দর্শক, এই মুহূর্তে কুয়েত থেকে ঈদ উদযাপনের খবর জানাচ্ছেন প্রতিনিধি Alamin Rana.
ধন্যবাদ আপনাকে। বিশ্বের বিভিন্ন প্রান্তে বহু প্রবাসী বাংলাদেশি অবস্থান করেছেন। মধ্যপ্রাচ্যের দেশ কুয়েতে প্রায় 3 লক্ষ প্রবাসী বাংলাদেশি আছেন। মধ্যপ্রাচ্যে কুয়েতের যে সমস্ত প্রবাসীরা আছে তাদের ঈদ কেমন কেটেছে আজকে মাই টিভির মাধ্যমে আপনাদের দর্শকদের দেখানোর চেষ্টা করব। ভাই, আপনার কুয়েতের ঈদ কেমন কেটেছে?
আমি ঈদের এই জায়গায় আমি 27 বছর ধরে কাজ করতেছি। ঈদের দিনও আমি আমার কাজ চলছে। আজকে আমি ছুটি পাইছি, ছুটি পাওয়াতে আমার আত্মীয় স্বজনের সাথে দেখা করতে আসছি। তবে আমি আমার পরিবারের সাথে ঈদ করতে পারি না। 27 বছর যাবত আমার অনেক দুঃখর কষ্টের মধ্যে দিন যাচ্ছে। আর আমি
ধন্যবাদ আপনাকে। আমি আরেকজনের কাছে চেষ্টা করব জানার জন্য যে আপনার প্রবাসের ঈদ আপনার কেমন কেটেছে?
আসসালামু আলাইকুম। আমি দীর্ঘ 19 বছর কুয়েতে, আমি আমার ফ্যামিলি ছাড়া ঈদ করছি। এখন অনেক কষ্ট হয়েছে, অনেক খারাপ লাগছে, কিন্তু কিছু করার নাই। এখন আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। যেমনটা আপনি জানছিলেন, উনিও বলতে চাচ্ছিলেন যে ঈদ পরিবার ছাড়া ঈদ অনেক কষ্ট কেটেছেন। এখন আমি আপনাদের মাই টিভির মাধ্যমে জানানোর চেষ্টা করব কুয়েতে যে বাংলাদেশি রেস্তোরাঁগুলো আছে, রেস্তোরাঁগুলোর মধ্যে তাদের প্রবাসীদের আনাগোনা কেমন?
ঈদ মুবারক ভাই। ঈদের দিন 3 দিন ধরে এখানে অনেক মানে অনেক কাস্টমার, এখানে গলা ভেঙে গেছে কাস্টমার ডিল করতে করতে। মাশাআল্লাহ, এখানে বাংলাদেশি প্রবাসী সবাই সুকল ওয়াতানিয়া, এটা নাম করা একটি বাঙালি মার্কেট, এখানে সবাই আসে ঈদ করার জন্য। তো এখানে আজকে প্রচণ্ড এখানে মানে খাবার জায়গা পর্যন্ত এখন নাই।
উনি যেটা বলতে চাচ্ছিলেন যে প্রবাসীরা এখানে আজকে ছুটির দিন থাকায় অনেকে কিন্তু এখানে আজকে এই রেস্তোরাঁগুলোতে আত্মীয় স্বজনের সাথে দেখা করার জন্য, কিছু তাদের পরিবারের আদান প্রদান করার জন্য আসছিলেন। তো আমি আর সর্বশেষ আরেকজনের কাছে জানতে চাইব যে আপনি কুয়েতে, এই যে কুয়েত প্রবাসে আপনি ঈদ উদযাপনে আপনি পরিবারকে কেমন মিস করছেন এবং দেশের অর্থনীতিতে আপনারা বিশাল একটা ভূমিকা রাখছেন, এই অর্থনীতিতে ভূমিকা রাখাতে আপনারা বাংলাদেশকে কি মেসেজ দিতে যাচ্ছেন প্রবাসীদের নিয়ে, মানে প্রবাসীদের কষ্টগুলো আপনি কেমনভাবে দেখছেন?
আসলে আমি দীর্ঘ এখানে 9 বছর ধরে আছি। আমি আসলে অনেক মিস করি ফ্যামিলিকে। আমরা প্রবাসীরা হচ্ছে বাংলাদেশের একটা এক একজন যোদ্ধা। আমরা প্রবাসীরা হচ্ছে প্রবাসীরা যোদ্ধা। আমরা আমাদের টাকায়, আমাদের ইনকামের টাকায় আমাদের দেশ সচল। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই, আমাদের প্রবাস এই এয়ারপোর্টে যাওয়ার পরে আমাদের যে দুর্দশা, এটা একটু দেখার জন্য মাননীয়
উনি যেটা বলতে চাচ্ছেন যে প্রবাসীদের অনেক আক্ষেপ আছে দেশের জন্য। তো আজকে আমরা এই মধ্যপ্রাচ্যে অনেক কিন্তু কুয়েতে কিন্তু ঈদের দিনও কিন্তু কর্মস্থলে ছিলেন। আজকে এই ঈদের চতুর্থ দিনে প্রবাসীরা অনেকে কিন্তু ছুটি পেয়েছেন। এই ছুটির দিনে কুয়েতের অধ্যুষিত বাংলাদেশের যে মার্কেট সুকাল অতানিয়া, এখানে তারা এসেছেন আত্মীয় স্বজনের সাথে দেখা করতে। আত্মীয় স্বজনের সাথে দেখা করে তাদের মনের যে কষ্টটা, পরিবারবিহীন ঈদ করা, এটা অনেকটা তাদের নিবারণ করেছেন। কুয়েতের সুকাল অতানিয়া থেকে Alamin Rana.
Rana, আপনাকে ধন্যবাদ।